Hi guys, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। তো বুঝতেই পারছো কিসের জন্য রেডি হচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ, বলতে ব্লগ না, এটা আমি শুধু মেকআপ টা তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে মেকআপ করি, একদম নর্মাল, যেটা হাত দিয়ে করে নিই মেকআপ চট জলদি। তো দেখতে থাকো পুরো ভিডিও স্কিপ না করে। আর ভিডিওটা মিনি ব্লগ হবে, বেশি বড় করব না, কারণ মেকআপের ভিডিও, তার এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি দিয়ে দিয়েছি সানস্ক্রিন, তারপরে প্রাইমার, এখন দিয়ে দিচ্ছি ফাউন্ডেশন। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তার জন্য আমি ভিডিওটা ছোট করে নিয়েছি কেটে কেটে। তো দেখতে থাকো পুরো ভিডিও। আর আমি এখন দিয়ে দিচ্ছি ব্লাশ, দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে প্রথমে আমি শুধু একটা লুজ পাউডার দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ব্লাশ দিয়ে দিয়েছি। আর দেখ দেখো কী অবস্থা করছি আমি। আর মা আমাকে পুরো রেডি করিয়ে দিচ্ছিল। তো মাকে আমি বলেছি, মা তুমি আমাকে রেডি করিয়ে দাও। বলেছে ঠিক আছে ঠিক আছে, তুই রেডি হ, আমি আছি, শাড়িটা পরে পরিয়ে দেবো তোকে। আর বৌদি বাড়িতে নেই, বৌদি গেছে বৌদির বাবার বাড়িতে ঘুরতে, তার জন্য আমি আর মা শুধু, আর আমি আমার
তুমি তো এমনিই ঠিক আছে। যে কাজল দিছো
আমি কাজলে দিই। হুম, অব্দর ভিডিও।
আর এইখানে কি হয়েছে, আমি ভিডিওটা অন করে ঘরে গিয়েছিলাম কি যেন আনতে, আর মা সামনে চুলটা ঠিক করছিল, মা জানি না ভিডিও করছিলাম।
সুন্দর লাগে। আইলাইনার কিচ্ছু আনছি না আমি, কেন হইতাম
তো আমি পিছন থেকে বলে দিচ্ছি ভিডিও হচ্ছে ভিডিও হচ্ছে।
হইছে না তাহলে ফোন করতে
মা বলছে ও হোক ভিডিও, তো কি হয়েছে।
না না ওই গিয়া ফোন করতাম
তো
হইছে নি
হইছে।
এখানে আমার মেকআপ পুরোপুরি শেষ। দেখতেই পেলে আমি কিভাবে মেকআপ করি। অনেকে ভাবে যে আমি কত মেকআপ করি, কিন্তু না, আমি হাত দিয়ে অল্প অল্প যতটুকু পারি অতটুকুই
এমনি আরে পুরো সাদাই লাগে, কিছু বুঝাই যায় না।
হুম,
মেকআপ করে নিই। তো বিকাল দিকে আমরা বের হব, তো বিকালে এত মেকআপ, হেভি মেকআপ ভালো লাগবে না, তার জন্য একদম সিম্পল মেকআপ করলাম আমি।
এখানে কাজল দিবে, এখানে করিয়া দিতাছ।
আর মা আমার ভিডিওর সামনে এসে জানি কি বলছিল, আর আমি হাসতে হাসতে পুরো শেষ। মা বলছে এই সব কি লাগাচ্ছিস তুই এখানে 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 এখানে, আর মা হাসছিল দেখে দেখে। আর আমাদের এখানে না রাম মন্দিরের পূজা হচ্ছিল আর কীর্তনও হচ্ছে। তো অনেকটা ভিডিওর মধ্যে তোমরা বুঝতে পারবে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু গান শোনা যাচ্ছে, যে কীর্তন গান চলছে, তো সেগুলো শোনা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মেকআপ ডান হয়ে গেছে। হালকা আইলাইনার লাগিয়ে নিয়েছি আর
শাড়ি পরাই দাও
খরচ না তো শাড়ি
অল্প কাজল আর একটু আইশ্যাডো দিয়ে দিয়েছি। আর এখানেই আমার মেকআপটা কমপ্লিট।
মা, এবেলা ক্লিপটা হই
কিতা শেষ নেই,
যে ওই সব শেষ দেখবো না পরে ভিডিও কল করে দেখাই ধরো নিচে
টান দে।
নিচে একটু সাইডে, একটু সাইডে, ঠিক আছে।
হুম।
একটা খুঁজে বেরিয়ে জায়গা।
মা আমাকে অনেক সুন্দর করে শাড়িটা পরিয়ে দিয়েছে। তো এখানেই আমার পুরোপুরি শেষ রেডি হওয়া। দেখতেই পেলে সিম্পল শাড়ি পরেছি। একা একা শাড়ি পরতে এতটা কষ্ট, যার বর বাড়িতে থাকে না সেই একমাত্র বোঝে যে একা একা শাড়ির পিন মারা কতটা কষ্ট বা কুচি দেওয়া কতটা কষ্ট। তো এখন আমি বাবার বাড়িতে আছি বলে মা আমাকে পরিয়ে দিয়েছে, আর বৌদি থাকলে তো বৌদিও ধরতো। আর অ্যাকচুয়ালি কি আমি না একদম গয়না কিছুই পরিনি, সিম্পল একটা গলার পরেছি। আর কানের আমার যেটা বিয়ের পর আমি পরেছিলাম গোল্ডের, তো সেটাই রয়েছে। আর হাতে দুটো চুড়ি পরেছি স্বর্ণের, বাস শেষ। এরকম সিম্পল লুকেই আমি সরস্বতী পূজায় বেরোবো, কারণ হচ্ছে কি দুপুরবেলা বা বের হবো, তার জন্য দুপুর না অ্যাকচুয়ালি বিকাল হয়ে গেছে। তো দেখতেই পেলে আমি কীভাবে সাজলাম। আর লিপস্টিক না আমি প্রথমে রেড লিপস্টিক পরেছি, রেড লিপস্টিকে আমাকে যেন জঙ্গলি ভূত লাগছিলো।
ওই লিপস্টিক আনো, এটা তো দিতে না।
তারপরে একটু হালকা করে নিয়েছি, তারপর ব্রাউন কালারের একটা লিপস্টিক হালকা করে রেডে রেডের উপরে আবার দিয়ে দিয়েছি। তারপর একটা সুন্দর একটা লিপস্টিকের কালার এসছে। ক্যামেরার মধ্যে যেন একটু কেমন লাগছিলো, কিন্তু সামনে থেকে অনেকটাই সুন্দর লাগছিলো। আর এখন আমার পুরোপুরি শেষ, এই সেন্ট দিয়ে দিয়েছি, আমার বর এনে দিয়েছিল আমাকে, তো এটা আমার খুব ফেভারিট।
কিরম লাগে কো?
ভালো লাগে। হইছে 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 হইছে, যাও।
আর এখন আমি বেরিয়ে পড়বো, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তিনটার উপর বেজে গেছে, তো ফটো সুন্দর আসবে না, তার জন্য এখন বেরিয়ে পড়বো। আর তোমাদের সঙ্গে সরস্বতী পুজোর ব্লগটাও শেয়ার করব। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা টুক করে দাবিয়ে দেবে। এখন দেখতে থাকো আমি কি করি না করি। এই ব্লগটা এখানেই শেষ করে দেবো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। তো চলো টাটা সবাইকে।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে।